নমস্কার সুধী দর্শক মণ্ডলী, Sofol Tontro Montro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য আমার হার্দিক অভিনন্দন। তো আপনাদের সবাই আশীর্বাদ মাথায় নিয়ে আজকের আমার চ্যানেলটি ধীরে ধীরে অগ্রগতির মুখে। তো দেখুন, আমি যখন প্রত্যেকটা ভিডিও যখন আপলোড দিই, আমার পরবর্তী নিবেদন সম্পর্কে আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রেখে দিই, কারণ প্রত্যেকটা মানুষের প্রত্যেক রকম সমস্যা। তো আজকে একটু আরেকটু ভিন্ন স্বাদের একটা সুন্দর পরীক্ষিত তন্ত্রমন্ত্র আপলোড দিতে চলেছি, সে সম্পর্কে আপনাদের একটু জানাই। দেখুন, অনেকে তো বিবাহ করে থাকেন, তো বিবাহের পরে দীর্ঘদিন কেটে যায়, স্বামী স্ত্রী দুজনেই খুব সুন্দর, অর্থবিত্তের অভাব নেই, সুন্দর বাড়ি, কিন্তু মনে একটা অশান্তি যদি একটা সন্তান না থাকে। তো এইরকম সমস্যায় প্রচুর মানুষ ভুগে থাকেন। প্রচুর জায়গায় প্রচুর ভেষজ ঔষধ, ডাক্তার বদ্যি, গুণিন কবিরাজ অনেকের অনেকভাবে পয়সাও দিয়ে থাকেন। তো বন্ধু দেখুন, আমি আজকে আপনাদের জন্য এরকম একটা ভিডিও আপলোড দিয়েছি যেটা সম্পর্কে আপনাদের না বলেও পারছি না। আপনারা কোথাও যাবেন না, আপনারা যদি সেই আত্মবিশ্বাসটুকু প্রকট থেকে থাকে একবার বাড়িতে বসেই চেষ্টাটা করে দেখুন। অব্যর্থ এবং হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত এটা, এই তন্ত্র এবং মন্ত্রটা। তো সেই সম্পর্কে বলি, আজকের আমার নিবেদন শীঘ্র সন্তান লাভের মোক্ষম উপায়। তো দেখুন, প্রথমে এই যে মন্ত্রটা সম্পর্কে আপনারা আপনাদের বলবো, এটা স্ক্রিনে দেওয়া আছে, আপনারা দেখবেন। এবং আমি প্রত্যেকটা মন্ত্র যখন আপলোড দিই, স্ক্রিনে দেওয়া মধ্যে দিয়ে আমি প্রত্যেককে উচ্চারণ করে পড়েও শোনাই এবং নিয়মকানুন সম্পর্কে বলবো। তার আগে বলবো যে আমার এই ভিডিওটা আপনারা অবশ্যই পুরোপুরি দেখবেন, কারণ এটা স্কিপ করবেন না, কাটবেন না। তাহলে হয়তো কোথাও এমন একটা কথা বাদ চলে যাবে যেটা কিন্তু আপনার পক্ষে অনেক ক্ষতিকর। কারণ এটা যদি শুধু এটা তো পড়লে মুখস্থ করলে হবে না, এটা জপ করে সিদ্ধ লাভ করতে হবে, নিয়মকানুনগুলো শুনতে হবে, তাহলে অন্তত হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আপনি সফল হবেন। তো তার আগে আপনাদের একটা কথা জানিয়ে রেখে দিই ভিউয়ার্স, যদি আপনারা আমার এই চ্যানেলে কেউ নতুন হয়ে থেকে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং সাথে সাথে পাশে থাকা সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন এবং অলে প্রেস করবেন। তাহলে হবে কি, এটা আপনারা নিশ্চয়ই জানেন। তো আমি যখন কোনো নিত্য নতুন যে ভিডিও আপলোড দেবো তা সরাসরি সাথে সাথে আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এটা তো ঠিকই যে ভিন্ন মানুষের ভিন্ন সমস্যা। তো আপনারা যদি সাবস্ক্রাইবার হয়ে থেকে থাকেন, মনে করুন আজকের এই মন্ত্রটা হয়তো আপনার কোনো কাজে লাগলো না, এমন তো হতে পারে যে পাশে প্রতিবেশী কেউ এরকম কোনো সমস্যায় ভুগছে, বা আপনার কোনো ভাই, আপনার কোনো বোন বা দিদি কেউ ভুগছেন, তাকেও আপনি এটা বলতে পারবেন, দেখাতে পারবেন, তাকে দিয়ে করাতে পারবেন। এটাই আমার মূলত উদ্দেশ্য। তাই আপনাকে এটাও বলবো যে সাথে সাথে আর একটা কথা না বললে হয়তো অসমাপ্ত রয়ে যায়, যে আমার এই ভিডিওটা এবং এই মন্ত্র তন্ত্র এবং এই সফল তন্ত্র মন্ত্রের নিবেদন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা বেশি বেশি করে শেয়ার এবং লাইক করবেন। জানেন তো, আপনাদের এই শেয়ার এবং লাইক আগামী দিনে আমার এই পরিশ্রম এবং এই যে চেষ্টা, এটাকে আরও উৎসাহ দেবে। তো আসুন এবারে ভিডিওর প্রসঙ্গে যাওয়া যাক। মন্ত্রটার আগে আপনাদেরকে এটা বলে রাখি, খুব ভালো করে কথাগুলো শোনার চেষ্টা করবেন। দেখুন, স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটি আছে, আমি প্রত্যেকটা মন্ত্র আমার দর্শক মণ্ডলীর উদ্দেশ্যে আমি তিন তিনবার করে পড়ে শোনাই। তো দেখুন, মন্ত্রটি একটু ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করুন এবং উচ্চারণটা অবশ্যই ভালো করে খেয়াল করবেন। হিমবতুত্তরে হিমবতুত্তরে পার্শ্বে সর্বরী নাম যক্ষিণী যস্য নূপুর শব্দেন বিশল্যা গর্ভিণী ভবেত। আবার শুনুন, হিমবতুত্তরে পার্শ্বে সর্বরী নাম যক্ষিণী যস্য নূপুর শব্দেন বিশল্যা গর্ভিণী ভবেত। আরও একবার শোনাই, হিমবতুত্তরে পার্শ্বে সর্বরী নাম যক্ষিণী যস্য নূপুর শব্দেন বিশল্যা গর্ভিণী ভবেত। তো এই হলো মন্ত্রটি। তো দেখুন, এই মন্ত্রটি কিন্তু মুখস্থ করলে কাজে লাগবে না। মন্ত্রটি কিভাবে কি করবেন, এই যে প্রয়োগ বা বিধি সম্পর্কে আমার ভিডিওটি দয়া করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এইবার আপনাদের বলি, এই মন্ত্রটি আপনাকে জপ করতে হবে। প্রথমে কদিন জপ করবেন, কিভাবে করবেন, কবে থেকে শুরু করবেন, সবটাই আপনাদেরকে পরিষ্কার করে বলবো। একটু ভালো করে শোনার চেষ্টা করবেন, মনে রাখার চেষ্টা করবেন। তো প্রথমে আপনাদের যেটা করতে হবে সেটা হলো এই মন্ত্রটি আপনাকে রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত জপ করতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন, রবিবার থেকে মঙ্গলবার। এবার হয়তো আপনাদের প্রশ্ন থেকে থাকবে কতবার করে জপ করবেন। প্রতিদিন আপনি এক মালা অর্থাৎ একশো আটবার করে আপনি জপ করতে থাকবেন রবিবার থেকে মঙ্গলবার। কিন্তু মনে রাখবেন, এর মাঝখানে একটা খুব ইম্পর্ট্যান্ট এবং ভাইটাল কথা আছে, সেটা হলো কি, আপনাকে মানে মং মানে রবিবার থেকে যে মঙ্গলবার পর্যন্ত আপনি করবেন এটা, কিন্তু তার মধ্যে রবিবার পরে সোম পড়বে, তারপরে মঙ্গল। হ্যাঁ, তো এই যে মঙ্গল মানে কি, রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত মানে কি, এইটাই রবি শনি, রবির পরে আপনার সোমবার, তারপরে মঙ্গলবার। তার আগে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে কোনো একটা বৃহস্পতিবার দেখে, কোনো একটা বৃহস্পতিবার দেখে শ্বেতাকন্দ গাছের একটা মূল একটুখানি কেটে নেবেন। আর তার আগে আপনাকে তিন ধাতুর একটা মাদুলি নিতে হবে, যে মাদুলিতে ওই মূল যতটুখানি মানে মাদুলিটা লম্বা অতটুখানি ওই মাদুলিতে ভরে রাখবেন। ওইটা হাতে করে নিয়ে এক হাতে থাকবে, এক হাতে মানে আপনার মালাটা থাকবে। এবং সম্পূর্ণ এই কাজটি কিন্তু আমার যে মায়েদের সন্তান হচ্ছে না তাদেরই নিজেরই করতে হবে এটা। এবং আপনাদের কি করতে হবে, রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত প্রতিদিন আপনি একশো আটবার করে যেটা পড়বেন, পড়া হয়ে গেলে বৃহস্পতিবারে ওই যে শ্বেতাকন্দ গাছের মূল না যদি পান তাহলে মাদার গাছের মূল যেটা তুলেছেন ওটাই কিন্তু ওই মাদুলিতে দিন ওই বৃহস্পতিবারেই ভরে নেবেন। ভরে নিয়ে সাদা সুতো সাদা সুতো দিয়ে এটা কোমরে বাঁধবেন।
তো যিনি আপনার আপনার আমার মায়েদের উদ্দেশ্যে বলি, যদি আপনাকে কেউ যদি বেঁধে দেয়, যিনি বেঁধে দেবেন তিনি যেন আপনাকে সাত দিন না ছোঁয়েন, এবং তিনি যে যদি আপনি নিজে না বাঁধতে পারেন তাহলে অন্য কোনো মহিলাকে দিয়ে বাঁধাবেন, কিন্তু কোনো পুরুষ মানুষ বা আপনার নিজের স্বামী হলেও যেন আপনাকে না বেঁধে দেন ওটা। এটাই কিন্তু এর নিয়মকানুন। আচ্ছা, এইবারে যেটা বলার সেটা হলো যে এইটা যেভাবে বললাম, যদি আপনি সেইভাবে যদি সঠিকভাবে যদি করতে পারেন তাহলে অবশ্যই হান্ড্রেড কেন আপনার থাউজেন্ড পারসেন্ট গ্যারান্টি যে অবশ্যই রূপবান এবং গুণবান এবং খুব সুন্দর রূপবান এবং গুণবান পুত্র সন্তান আপনি লাভ করতে চলেছেন। তো আমার ভাই, মা ও বোনেরা, আজকের যে ভিডিওটি আপনাদের সামনে আমি উপস্থাপনা করলাম এই সম্পর্কে আমার আজকেকার সবটাই শেষ। তো আশা করি নিয়মকানুন আপনারা সব ভালো করে বুঝতে পেরেছেন। আর যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, হ্যাঁ, আমি সঠিক সময় সঠিকভাবে আপনাদের উত্তর দিয়ে পাঠাবো। তো আপনারা সবাই ভালো থাকবেন আর Sofol Tontro Montro চ্যানেলকে আশীর্বাদ করবেন। নমস্কার।